إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأمر أهلك بالصلاة واصطبر عليها، لا نسألك رزقا، نحن نرزقك. وقال النبي صلى الله عليه وسلم: كلكم مسؤول عن رعيته. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা ওই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আপনাকে আমাকে দুনিয়াবি সমস্ত কাজ থেকে ফারেক করে উত্তম একটি মজলিস, দ্বীনি মজলিস আসার এবং বসার তৌফিক দান করেছেন এবং আপনাকে আমাকে আল্লাহ তাআলা এই উত্তম মজলিসের জন্য মনোনীত করেছেন, কিছু কথা শোনা, কিছু কথা বলার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। শুকরিয়া কেন আদায় করব না? আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করার জন্য কত পুরস্কার রাখছেন। এক হাদিসের ভিতরে আসছে যে ব্যক্তি একবার আলহামদুলিল্লাহ বলল, তাহলে তখন আল্লাহ তাআলা তার মিজানের পাল্লাকে ভারী করে দেন। হাদিস শরীফের ভিতরে আসছে যে, যে ব্যক্তি একবার আলহামদুলিল্লাহ বলবে, তার মিজানের পাল্লাকে ভারী করে দিবেন। কোন মিজান? যেই মিজানের এক পাল্লায় যদি দুনিয়া ও দুনিয়ার ভিতরে যা কিছু আছে, জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত দুনিয়ার ভিতরে যা কিছু আছে, সব কিছুকে যদি এক পাল্লায় রাখা হয়, আর অন্য পাল্লায় যদি এই আলহামদুলিল্লাহ একটা শব্দ রাখা হয়, তাহলে আল্লাহ তাআলা তার ওই মিজানের পাল্লাকে, আলহামদুলিল্লাহ যে পাল্লায় রাখা হয়েছে, সেই পাল্লাকে আল্লাহ তাআলা ভারী করে দেন।
এই জন্য আল্লাহ তাআলার দরবারে সর্বদা শুকরিয়া আদায় করা। আল্লাহ তাআলা আয়াতের ভিতরে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা আমার শুকরিয়া আদায় করো তাহলে আমি তোমাদের নিয়ামতকে বাড়িয়ে দেব, এবং তোমরা যদি আমার না শুকরিয়া করো তাহলে আমরা তোমাদের নিয়ামতকে ছিনিয়ে নেব এবং কঠিন আযাবে গ্রেফতার করব। তাহলে সর্বহালাতে আল্লাহ তাআলা বলছেন তোমরা শুকরিয়া আদায় করো। শুকরিয়া শুধু মুখে উচ্চারণ করার নাম নয়, শুকরিয়া যখন যে অবস্থায় আসবে, যে ভালো অবস্থা হোক খারাপ অবস্থা হোক, যে সময় যে অবস্থায় আমাদের হালাত পরিবর্তন হবে সেই অবস্থা আমাদের নিজের ভিতরে নিয়ে সেই অবস্থায় শুকরিয়া আদায় করতে হবে। সুখের সময় আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব, সুখ শান্তির ভিতরে থাকবো যখন, সেই সময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায়ের মাধ্যমে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব। এবং যখন খারাপ সময় থাকবো সেই সময় সবরের মাধ্যমে শুকরিয়া আদায় করব। এটাই আল্লাহ তাআলা সর্বদা শুকরিয়া আদায় করা। আপনি আমি যে অবস্থায় থাকি না কেন, ভালো থাকলেও শুকরিয়া আদায় করব, খারাপ থাকলেও শুকরিয়া আদায় করব। ভালো থাকার শুকরিয়া আদায় হচ্ছে ওইটা যে আল্লাহ তাআলা আমাদের যে নিয়ামত দিয়েছেন, যে আমাদের এই এত সুন্দর একটি দেহ দান করেছেন, দুইটা চোখ দান করেছেন, দুইটা কান দান করেছেন, একটা সুন্দর একটা চেহারা দান করেছেন, সুন্দর একটা কাঠামো দিয়ে আমাদেরকে যে সৃষ্টি করেছেন, এটার মাধ্যমে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা। শুকরিয়া আমরা কিভাবে আদায় করতে পারি? একটা তো শুকরিয়া আল্লাহ তাআলার মুখের মাধ্যমে আদায় করতে পারি। যে মুখের মাধ্যমে কিভাবে আলহামদুলিল্লাহ বলবো, হার হালাতে আলহামদুলিল্লাহ বলবো। এবং যে সময় যে আল্লাহ তাআলা যে বিধান রাখছেন সেই সময় আল্লাহ তাআলার বিধানগুলো পালন করার মাধ্যমে শুকরিয়া আদায় করব। এটা মুখের মাধ্যমে হইতে পারে, শারীরিক অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে হইতে পারে। মুখের মাধ্যমে শুকরিয়া তো আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলা দ্বারা আদায় হয়ে যায়। কিন্তু আল্লাহ তাআলার ইবাদত বন্দি করার মাধ্যমে যে শরীরে কষ্ট হয়, রোজা রাখার মাধ্যমে যে শরীরে কষ্ট হয়, হজ করার মাধ্যমে যে সফরের মাধ্যমে যে শরীরের কষ্ট হয়, এটার দ্বারাও আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা যায়। তো আমি একটি আয়াত তেলাওয়াত করছি, এখানে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলতেছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা ওয়া নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা। যে আল্লাহ তাআলা নবী আলাইহিস সালামকে ডেকে বলতেছেন, হে নবী, আপনি আপনার পরিবার পরিজনকে নামাজের আদেশ করুন এবং ওয়াসতাবির আলাইহা, আপনি নিজেও নামাজের প্রতি দায়িত্ববান হন। ওয়ালা নাসআলুকা রিজকা, আমি আপনার কাছে রিজিক চাই না। নাহনু নারযুকুকা, আমি আপনাকে রিজিক দিব। তো আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, হে নবী, আপনি আপনার পরিবার পরিজনকে নামাজের আদেশ করুন, আপনি নিজেই নিজে নামাজের দায়িত্ববান হন এবং আপনি যে রিজিকের তালাশ করতেছেন, রিজিকের টেনশন আপনি করেন না, আপনি আপনার কাছে যে রিজিক চাই না, বরং আমি আপনার রিজিক অবশ্যই দিব। তো আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত সুসংবাদ দিয়েছেন, রিজিক তালাশ করার কথা বলেন নাই, শুধু বলছেন যে তোমরা আমার ইবাদত করো, তুমি আমার ইবাদত করো এবং আহাল পরিবার পরিজনকে নামাজ পড়ার আদেশ দাও। তো আল্লাহ তাআলা এটা বলছেন এবং একটা হাদিসের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমাদের অধীনে যারা আছে তাদের ব্যাপারে তোমাদের হাসরের ময়দানে জিজ্ঞাসাবাদ করা হবে। কুল্লুকুম মাসউলুন, সকল ব্যক্তি জিজ্ঞাসিত হবে, আন রাইয়াতিহি, তাদের দায়িত্ব সম্পর্কে। এটা বুখারী শরীফের ভিতরে আসছে এই হাদিসটা। স্বামী থাকলে স্বামীর উপরে যে স্ত্রীর দায়িত্ব আছে, স্ত্রী হইলে স্ত্রীর উপরে যে স্বামীর দায়িত্ব আছে, পিতা মাতার উপরে সন্তানের যে কর্তব্য আছে, সন্তানের সন্তান সন্ততিদের জন্য যে পিতামাতার উপরে যে দায়িত্ব আছে, সব ক্ষেত্রেই আল্লাহ তাআলা দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবেন। পিতাকে তার সন্তান সম্পর্কে জিজ্ঞাসা করবেন, তুমি সন্তানকে কিভাবে চালিয়েছো, এবং তার স্ত্রী সম্পর্কে জিজ্ঞাসা করবেন, তোমার স্ত্রী তো এমন ছিল, তোমার স্ত্রী পরিবার পরিজনকে তোমার দায়িত্বে দেওয়া হয়েছিল, তুমি তাদেরকে কিভাবে চালিয়েছো, এটা আল্লাহ তাআলা সর্বদা জিজ্ঞাসা করবেন। হাদিস শরীফের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই দিয়েছেন, শুধুমাত্র পুরুষকে জিজ্ঞাসা করবেন না, কেননা মহিলাদেরকেও জিজ্ঞাসা করবেন, কেননা তারাও দায়িত্ববান। তারা মহিলাদেরকে জিজ্ঞাসা করবেন যে মহিলাদেরকেও জিজ্ঞাসা করবেন, তোমরা সন্তান সন্ততি মেয়েদেরকে তোমরা কিভাবে চালিয়েছো, তোমরা মেয়েদেরকে পর্দায় রাখছো কিনা, মেয়েদেরকে ভালো শিক্ষা দিয়েছো কিনা, আদব শিক্ষা দিয়েছো কিনা, এই সব মিলেই আল্লাহ তাআলা তোমাদেরকে জিজ্ঞাসাবাদ করবেন। তো সকল মানুষই নিজের নিজ নিজ স্থান থেকে দায়িত্ববান। সকলকেই শুধুমাত্র পিতা মাতাকে জিজ্ঞাসা করা হবে, সন্তান সন্ততিকে জিজ্ঞাসা করা হবে না, বিষয়টা এমনটা না, মোটেই এমন না। ধারণা করলে অবশ্যই ভুল হবে, কেননা সন্তান সন্ততিকে জিজ্ঞাসা করা হবে, তোমাদের যে দায়িত্ব দেওয়া হয়েছিল পিতামাতার সম্মান করা, পিতামাতার খেদমত করা, পিতামাতাকে ভালো রাখা, কতটুকু পরিমাণ তোমরা ভালো রেখেছো, কতটুকু পরিমাণ তোমরা ভালো রাখতে পেরেছো, সুখ শান্তিতে রেখেছো, পিতামাতার আদেশ মেনে চলেছো এবং নিষেধকে মেনে চলেছো। তো সন্তান সন্ততিকেও আল্লাহ তাআলা এই বিষয়ে জিজ্ঞাসা করবেন। ফ্যামিলি আল্লাহ তাআলা কি জন্য দিয়েছেন? অবশ্যই স্বামীর জন্য স্ত্রীর আখিরাত যেন তৈরি হয়ে যায়, স্ত্রীর জন্য স্বামীর আখিরাত যেন তৈরি হয়ে যায়। একে অপরকে সাহায্যের মাধ্যমেই যেন আমরা দুনিয়া থেকে ভালোভাবে যে আখিরাতের আমল করতে পারি, জান্নাত কামাইয়ের আশা করতে পারি, জান্নাত কামাইতে পারি। এই জন্যই তো ফ্যামিলি রাখছেন, নয়তো ফ্যামিলি কি কাজ আছে? ফ্যামিলি তো আর কোনো কাজ নাই। তো সকল ক্ষেত্রেই আল্লাহ তাআলা সমস্ত মানুষদেরকে দায়িত্ববান করে সৃষ্টি করেছেন। তো সর্বদা আমাদের আল্লাহ তাআলার উপরে ঈমান রাখতে হবে, কেননা ঈমান সব থেকে বড় একটা নিয়ামত, যে নিয়ামত আমাদেরকে না চাইতেই দান করেছেন, দিয়েছেন। আমরা তো আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করি নাই যে আল্লাহ আমাদেরকে ইমানদার বানান, আমাদেরকে মুসলমান বানান। আল্লাহ তাআলা আপনাকে আমাকে ইমানদার এবং মুসলমান বানিয়েছেন। দুনিয়ার ভিতরে সব থেকে এই একটা বিষয় মূল্যবান, তাই সব থেকে এই একটা বিষয় গুরুত্বপূর্ণ। এটাই তো সব থেকে বড় নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে। আল্লাহ তাআলা আমাদের যে মুসলমান বানিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে ইমানদার করেছেন। যে বলা হয়েছে যে যার ভিতরে ঈমান থাকবে না, সে যদি দুনিয়ার ভিতরে সমস্ত ভালো কাজ, যত ভালো কাজ হইতে পারে, সর্বোচ্চ ভালো কাজ থেকে নিয়ে সর্বনিম্ন ভালো কাজ পর্যন্ত করতে থাকে, তার জন্য আল্লাহ তাআলা কোনো মূল্যই রাখবেন না, তার প্রতিদান একটাও হবে না যদি তার ভিতরে একটা শুধুমাত্র ঈমান না থাকে। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই যে ঈমান দান করেছেন, এটা সবথেকে মূল্যবান, সবথেকে দামি। আল্লাহ তাআলা যে হযরত ইয়াকুব আলাইহিস সালাম তার ছেলেদেরকে বলে যাচ্ছেন, তিনি যখন ইন্তেকাল করবেন, দুনিয়া থেকে যাবেন, তখন তেনার ছেলেদেরকে বলতেছেন যে আমি মৃত্যুবরণ করার পরে তোমরা কার ইবাদত করবে? তখন তার ছেলেরা এক বাক্যে বলল যে আমরা আপনার রবের ইবাদত করব। তখন হযরত ইয়াকুব আলাইহিস সালাম অনেক সুন্দরভাবে আল্লাহ তাআলার কাছে চলে গেলেন, আল্লাহ তাআলার সান্নিধ্যে চলে গেলেন।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মহিলাদের বিষয়ে একটি কথা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চারটা কাজ করবে, যে মহিলা, যে নারী চারটা কাজ করবে, সে আল্লাহ তাআলার যে আটটা জান্নাত আছে, আটটা জান্নাতে যে কোনো দরজা দিয়ে, যে দরজা দিয়ে প্রবেশ করতে চাইবে সেই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। এক নম্বর হচ্ছে নামাজ, নামাজের গুরুত্ব এবং গুরুত্ব আদায় করা। নামাজ যে আল্লাহ তাআলার বিধান, আল্লাহ তাআলা বলেছেন নামাজ আদায় করতে, সময় মতো নামাজ আদায় করো। তো এই নামাজ যে ব্যক্তি আদায় করবে, মহিলাদের ব্যাপারে আসছে যে এক নম্বর, ওই মহিলা যে দরজা দিয়ে চাইবে, আট দরজা, জান্নাতের আট দরজা, যে দরজা দিয়ে চাইবে সে ওই মহিলা প্রবেশ করবে। দুই নম্বর আসছে রমজানের রোজা, যে রমজানের রোজা আদায় করবে। অনেক সময় এমন হয় যে মহিলারা রমজান মাসে এক সময় অসুস্থ হয়ে থাকে, তখন তাদের রোজার যে বিধান, রোজা রাখা লাগে না, তো পরবর্তীতে এটা কাজা করে নিতে হয়। তো এই রোজা যে আদায় করে নিবে তার জন্য একই পুরস্কার। তিন নম্বর আসতেছে যে স্বামীর খেদমত, সর্বদা স্বামীর খেদমত করা। স্বামীর খেদমত কিভাবে করতে হবে, কেমন করতে হবে, যে হাদিস শরীফে অন্য হাদিসের ভিতরে আসছে যে মহিলা মারা গেল এবং তার স্বামী তার উপরে সন্তুষ্ট, তো আল্লাহ তাআলা তার জন্য জান্নাত অবধারিত করে রাখছেন। এটা আমাদের বুঝতে হবে, স্বামীর খেদমত এভাবে করতে হবে এবং স্বামীর জন্য স্ত্রীর খেদমত এভাবে করতে হবে যে স্বামী যদি মারা যায় তাহলে স্ত্রী সেই স্বামীর উপরে সন্তুষ্ট, তো স্বামীর জন্য এই পুরস্কার রয়েছে। তো 4 নম্বর পুরস্কার আসছে যে নিজের সতীত্বকে বজায় রাখা, অর্থাৎ নিজের সতীত্ব বলতে নিজেই নিজের লজ্জাস্থানে হেফাজত করা, নিজের আত্মমর্যাদাবোধকে হেফাজত করা, অন্যান্য ক্ষেত্রে যেখানে যেখানে নিজের মান সম্মান নষ্ট হয় সেখানে না যাওয়া, পর্দার ভিতরে থাকা। এই চারটা বিষয়। এক নম্বর হচ্ছে নামাজ, দুই নম্বর রমজানের রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর নিজের সতীত্বকে হেফাজত করা। এই চারটা কাজ যে ব্যক্তি করবে, যে নারী করবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে এই ঘোষণা আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভিতরে বলে দিয়েছেন যে জান্নাতের আটটা দরজা আছে, যে আটটা দরজা, যে কোনো দরজা দিয়ে সে চাইবে সেই দরজা দিয়েই সে প্রবেশ করতে পারবে। তো আমাদের এমন পুরস্কার আল্লাহ তাআলা সর্বদা রাখছেন।
এটা আমাদের বুঝতে হবে। আল্লাহ তাআলাকে যে পেয়ে গেল তার দুনিয়ায় আর কোনো কিছুই প্রয়োজন হবে না। একটা ঘটনা বললেই বিশেষ করে বুঝে আসবে যে একটা রাজা ছিল, তার রাজার একটা গোলাম ছিল যার নাম আয়াজ। সে আয়াজ সব থেকে দেখতে খারাপ ছিল, তারপর হচ্ছে অনেক খাটো কুৎসিত ছিল। তখন অন্যান্য প্রাসাদের মন্ত্রী উজিররা বাদশাকে জিজ্ঞাসা করলো যে হে বাদশা, আপনি কেন এই বাচ্চাকে, এই ছোট বাচ্চাকে কেন এত মহব্বত করেন? সে তো গোলাম, একজন গোলাম, তাকে আপনি কেন এত ভালোবাসেন, এত মহব্বত করেন কেন? তখন বাদশা বলল যে আমি এই বাচ্চাকে কি জন্য ভালোবাসি এটা জানতে চাও? তখন সেই উজির নাজিররা বলল যে হ্যাঁ, আমরা জানতে চাই। তখন বাদশা উজির নাজিরদেরকে পরীক্ষা করার জন্য কিছু স্বর্ণ চান্দি ওইখানে ময়দানের ভিতরে ছড়িয়ে দিলেন এবং বললেন যে আজকে আমি ঘোষণা দিলাম, এই স্বর্ণ চান্দির ভিতরে, এই মণিমুক্তার ভিতরে যে যেটাই আজকে গ্রহণ করবে সেটা তার হয়ে যাবে। তখন এই ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে উজির নাজিররা যে যেখানে থেকে ছিল, যে যেটা পারছে সে তার পরিপূর্ণ শক্তি দিয়ে, পরিপূর্ণ শক্তি ক্ষমতা ব্যয় করে তারা ওই স্বর্ণ চান্দি মণিমুক্তা নেওয়ার জন্য লাফালাফি ধাপাধাপি করতে লাগলো, করা শুরু করে দিল। তখন প্রত্যেকে যে পরিমাণ পাইছে শুকরিয়া আদায় করেছে যে আমরা এটা পাইছি, ওটা পাইছি। সকলেই বলতে থাকলো, বাহবা দিতে থাকলো এবং জোর গলায় বলতে থাকলো আমি এটা পাইছি, ওটা পাইছি। কিন্তু ওই যে গোলাম আয়াজ যে বাদশার পাশে দাঁড়িয়ে আছে, তখন সে বাদশা আয়াজকে বলল যে তুমি কি পাগল হয়ে গেছো? আমি যে আজকে ঘোষণা দিয়েছি যে আজকে যে যেটাই ধরবে সেটা তার হয়ে যাবে, তো আমি ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে অন্যান্য উজিররা নাজিররা তো একে অপরকে স্বর্ণ চান্দি এবং মণিমুক্তা নেওয়ার জন্য লাফালাফি করতেছে, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন পাগলের মতো? তখন ওই আয়াজ বলল যে হে বাদশা, এই স্বর্ণ চান্দি, আমি তো স্বর্ণ চান্দিকে চাই না, আমি চাই আপনাকে। আমি আপনার পাশে দাঁড়িয়ে আছি, আপনার চেয়ারখানা ধরে দাঁড়িয়ে আছি, কেননা আপনাকে যে পেয়ে যাবে সে তো এই স্বর্ণ চান্দি যা কিছু আছে সবকিছুর মালিক হয়ে গেল। তো ঘটনা বলার উদ্দেশ্য না, ঘটনা বলা থেকে নিয়ে শিক্ষা গ্রহণ করা, যে এখান থেকে কি শিক্ষা গ্রহণ করা, যে বলতেছে যে বাদশা যে বাচ্চাকে পেয়ে গেল সে সমস্ত স্বর্ণ চান্দি সমস্ত পুরস্কার পেয়ে গেল। এমন ভাবে যে আল্লাহ তাআলাকে পেয়ে যাবে সে দুনিয়ার ভিতরে সবকিছু পেয়ে গেল এবং আখিরাত ভিতরে সবকিছু পেয়ে গেল। দুনিয়া ও আখিরাতে সর্বদা সমস্ত উত্তম জিনিস আল্লাহ তাআলা তাকে দিবেন এবং আখিরাতেও তাকে প্রতিদান দিবেন। তো আল্লাহ তাআলাকে সব থেকে পাইতে হবে। আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য কষ্ট, মেহনত, মুজাহাদা করতে হবে। তো ছোটখাটো কিছু কথা আল্লাহ তাআলার পক্ষ থেকে বলার তৌফিক দান করেছেন, বলেছি এবং আপনারা শুনছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত বিষয়ের উপরে, এই সমস্ত কথাগুলোর উপরে, সহি সহি কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক এবং সর্বপ্রথম আমাকে তৌফিক দান করুক এবং আপনাদেরকেও তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সকলকে উক্ত কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।